ঝিনাইদহে চিকিৎসা সেবায় নগদ অর্থ প্রদান। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপায় প্রবীণদের চিকিৎসা সেবায় নগদ অর্থ প্রদান করা হয়েছে। দুপুরে উপজেলার বাখরাবা গ্রামের সিদ্দিকা উকিল নুরানি হাফেজিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা প্রাঙ্গণে অবিরাম উন্নয়ন বাংলাদেশ ফাউন্ডেশনের আয়োজনে অর্থ প্রদান করা হয়। এতে সংগঠনের সভাপতি উজ্জ্বল আলী, সাধারণ সম্পাদক রাব্বি বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সে সময় ওই গ্রামের প্রায় 50 জন প্রবীণ অসহায় দুস্থদের চিকিৎসা বাবদ অর্থ প্রদান করা হয়েছে। নগদ অর্থ পেয়ে খুশি প্রবীণরা।
আর্থিক সমর্থ ক্ষমতা এই জায়গাতে যে টাকা পয়সা যায় পায় আমরা এটা দিয়ে সহযোগিতা হয়, এর জন্যে তার আমরা খুব খুশি।
এটা পেয়ে খুব খুশি বাবা, এটা হ্যাঁ, এটা পেয়ে আমরা খুব খুশি, খুশি বলেই তো আইছি। যা দেছেন খুব ভালো দেছেন, এই খুশি পাইছি।
এ ধরনের কর্মকাণ্ড আগামীতেও অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা। আলজাবের, BJTV, Jhenaidah.
আমি আসলে এইটা 2018 সাল থেকে এই 6 নং সারুটিয়া ইউনিয়নে এই কার্যক্রম অব্যাহত রেখেছি। এই কার্যক্রমটার ভিতরে পড়েছে কেউ যদি অসুস্থ অবস্থায় থাকে সেখানে যায়, কেউ লেখাপড়া থেকে যদি ঝরে পড়ে সেখানে যায়, অথবা কারো বা যে কোনো সমস্যা যে কোনো পর্যায়ে হলে আমরা সেখানে যেয়ে সেখানে প্রতিরোধ বা প্রতিকার গড়ে তোলার আপ্রাণ চেষ্টা অব্যাহত রেখেছি। সেই সাথে আমি যেটা করি, এটা 2018 সাল থেকে আজ 2025 সাল পর্যন্ত এটার কার্যক্রম অব্যাহত রয়েছে এবং ইনশাল্লাহ যতদিন আমি বেঁচে আছি এই অবিরাম উন্নয়ন বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কার্যক্রম 6 নং সারুটিয়া ইউনিয়নে অব্যাহত থাকবে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে দল, মত, বর্ণ, আবাল, বৃদ্ধা, বর্ণিতা নির্বিশেষে সকল মানুষকে সহায়তা করা, যাতে করে তাদের ছেলে মেয়েদেরকে সুন্দর জীবন গড়তে পারে এবং শতভাগ তারা যেন প্রতিবেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলাফেরা করতে পারে। এক কথায় এই 6 নং সারুটিয়া ইউনিয়নের প্রতিটি স্তরে স্তরে শান্তির সুবার্তা যেন প্রতিষ্ঠিত হয়, সেজন্যই আমি 2018 সাল থেকে এই কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ইনশাল্লাহ আগামীতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে।